গোটা লাগাবো না।
এই যে
এনেছে দাদু
হলুদ শাড়ি পরেছি আমি। চলো রেডি, একদম সাজুগুজু রেডি, বেরোচ্ছি, ঘুরে আসি। এই যে আমরা দুই শাশুড়ি বৌমা একদম রেডি, হলুদ আর লাল পরেছি, দেখো কি সুন্দর লাগছে। যাচ্ছি এখন জল সাজতে, হলুদ হবে এখন, কি বলে গায়ে হলুদ হবে এখন, ওগুলো করে তার বাড়িতে আসবো।
রেডি সেডি, গায়ে হলুদ, মা ভুলে গেছে, মায়ের কবে অনেকদিন আগে হয়েছে তো তাই।
অনেক না আর ওরা যাবে হচ্ছে বরযাত্রী সন্ধ্যাবেলায়, সেটা পরে আবার একটু অন্যরকম লুক হবে, তাই অন্যরকম সাজ হবে।
সে তো রাতে বেলা সাথে দেখাবো। হ্যাঁ
কেমন লাগছে শাড়িগুলো পরে একটু কমেন্ট করে জানিও। আমি তো হলুদ শাড়ি পরেই না, আমি ফার্স্ট পরলাম হলুদ শাড়ি। এই যে শ্রী শ্রী এটা কে করেছিল দিদি মনে হয়।
কি বলে এটা? যদি বাই চান্স প্রদীপে
ছুরি টুরি নিয়েছো? তো এই যে বেরোলাম, এই বিয়া, তো এই যে জলসা সব রেডি একদম।
ওনার মাকে আগে
যাও যাও যাও, এই জেঠিমা কাকা দাও। তো এই যে চলে এসছি ঘাটে জল সইতে। ইস, সামনে ওটা সরিয়ে দিত এক্সট্রা করে।
এবার কি দেবে বলুন? হলুদ দাও, হলুদ দাও।
একদম মৌসুমি দাঁড়িয়েছে, ওরা দুই যা পাশাপাশি দাঁড়িয়েছে, ঠাম্মাদের সঙ্গে একদম নাচবো। চলো, এইটা আমার যা, এই যে জেঠিমা, বড় জেঠিমা, এটা ছোট কাকিমা, এই যে আমার ননদ। দাও দাও, চলো দাও। এই যে আমার ননদের ছেলে দেখো নাচ পাগল হয়ে যাচ্ছে একদম।
চলো না, এবার না আসতে চলো।
দাঁড়াও, নোকটা কেটে নে, নোকটা কেটে
সামনে গেলে হবে না, সামনে গেলে হবে না,
নোকটা কেটে নে, নোকটা কেটে নে, তারপর জল ঢালবে।
এই ফুলের সরাইটা সরাইটা লাগবে না।
নোক নোক কাটবে গেলে কিন্তু চান করতে হবে কিন্তু, বুঝেছো?
দেখে সজাও সজাও, নকাটে
অবশ্যই বেশি এই কলাপাতার শয়তান হালকা।
আস্তে আস্তে, এখন এখন এখন
দাঁড়াও, সরে যান। আচ্ছা দাঁড়াও, কলা পাতাটা গুলো একটু কাকিমা,
কলা পাতা কোনো দিয়ে দেন না।
কাকিমা
এখন
চলে যাই।
মাছ খেয়ে যাবে না কিন্তু, মাছ খেয়ে যাবে না।
হ্যাঁ, মুখ মুখ আস্তে আস্তে জল ঢালো।
আস্তে আস্তে আস্তে
দাও দাও।
চোখ খোলা রাখো, চোখ খোলা রাখো, চোখ খোলা রাখো।
চোখটা খোলা রাখো, চোখ বন্ধ করো না, চোখটা খোলা রাখো।
তো এই যে মৌসুমি সাজুগুজু করেছে একদম। কই ঘুরে দাঁড়াও, পেছন ঘোরো ভালো করে। সাজুগুজু করে দিলাম মৌসুমিকে, ভালো লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে একদম। হুম হুম।
গিন্নি গিন্নি লাগছে। আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, আর এই যে বউ রেডি হয়ে বসে আছে। আর এই ঘরটাতে তত্ত্ব রাখা হয়েছে, ওইগুলো। আমরা এই কাদার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে এখন যাচ্ছি, কিছু করার নেই, ভীষণ কাদা। চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি।
ধরে রাখো একটু, ধরে রাখো। দুজনে আমার দিকে। বন্দে মাতরম বলবে না কেউ? দেশ স্বাধীন হয়ে গেল, বন্দে মাতরম। হাত ডাউন করো একটু, হাত ডাউন করো, হাত ডাউন করো, হাতটা ডাউন করো, হাতটা ডাউন করো। একটুখানি গিয়ে একটু ছুটতে।
ছেড়ে দেবো।
কি হবে?